হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। তো সেগুলি একটু মন দিয়ে শোনো আর দেখো, তাহলে তোমরা মেশিনের যে সুতো আমাদের ছিঁড়ে যায় বা সেলাই কুঁচকে যায় সেই সমস্যার সমাধানগুলি আমি বলে দেব। তো দেখো, প্রথমে যে আমাদের এই যে সেলাই নর্মালভাবে পড়বে খুব সুন্দরভাবে। এইবার যদি আমাদের যে সামনের দিকে চাকা থাকে, চাকার মতন অংশটা, সেটা যদি কোনোভাবে টাইট হয়ে যায় তো সেলাই আমাদের কাপড়ে কুঁচকে যাবে, ঠিক এইরকম। এইবার যখন তুমি একটু ঢিল করে নেবে তখন দেখবে সেলাইটা ঠিকভাবে পড়ছে। তারপরে কোনোভাবে ওই চাকাটাই যদি বেশি ঢিল হয়ে যায়, বেশি ঢিল হলে আমাদের সেলাই দেখো ফলস খাবে, মানে মাঝখানে মাঝখানে সুতো ফাঁকা ফাঁকা হয়ে যাবে, ঠিক এই রকম। দেখো, এটা যদি চাকাটা বেশি ঢিল হয় তখনই এরকম সমস্যা আমাদের হবে। তো 3 নাম্বার সমস্যা দেখো, 3 নাম্বার আমাদের সুতো সেলাই করতে করতে যদি আমাদের যে সুতোর রিল থাকে সেখানে যদি পেঁচে যায় তো তখন দেখবে আমাদের সেলাই করতে করতে হঠাৎই সুতো ছিঁড়ে যায়। এই সমস্যাগুলি যখন হবে তখন একটু ভালোভাবে লক্ষ্য করলেই তোমরা সমস্যার সমাধানগুলো নিজেরাই করে নিতে পারবে। তো এইরকমই যদি আমাদের ছোট্ট ছোট্ট টিপস তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো। তা আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।